রানার eighty C D I modify. আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তাদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক সিডিআই মডিফাই। আমি এটাতে যে সিডিআইটি ইউজ করব সেটা হচ্ছে চার তারের। এই বাইকে পাঁচ তারের থাকে, আমি চার তারের ইউজ করব। যে সকল বাইকের সিডিআই মডিফাই করতে ইচ্ছুক তারা অতি সহজে কিভাবে সিডিআইটি মডিফাই করবেন, এটাতে অতি সহজে যে বিষয়টি বললাম সেটা হচ্ছে ব্যাটারি থেকে শুধু একটা তারের মাধ্যমে আর পিক আপ কয়েলের লাইন দিয়ে এই সিডিআইটি চলবে। অবশ্যই আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাতে চার তারের সিডিআইটি আমি ইউজ করলাম। আমি এটাতে যে ব্যাটারির মেন তার, এই মেন তারটি আমি এটাতে ইউজ করব। আমি এই এটার ভিতর থেকে আমি শুধু পিক আপ কয়েলের দুইটি তার আর স্টার্টিংয়ের যে একটি তার, এই তিনটি তারের মাধ্যমে আর ব্যাটারি থেকে মেন লাইন প্রবেশ করবে, এই চারটি তারের মাধ্যমে এই সিডিআইটি ইউজ করবেন। এটা যে কোনো বাইকের যে কোনো বাইকের ক্ষেত্রে এই সিডিআইটি ইউজ করা অতি ইজি। যে সকল বাইকের সিডিআই মডিফাই করবেন তারা এই পদ্ধতিটা ইউজ করবেন। আমি প্রথমত যে ব্যাটারি মেন তার, আমি মেন তার থেকে একটা তার টেনে নেব। একটা তার টেনে নিয়ে আমি এটাতে সিডিআই এর কোন জায়গায় এটা ইউজ করবেন অবশ্যই খেয়াল করবেন। যে আমরা যে স্টার্টিংয়ের ম্যাগনেট কয়েল থেকে যে লাল তারটি উঠে, যেমন লাইট কয়েল থেকে যে তারটি উঠে, এই তারটি স্টারা করে সিডিআই দিয়ে দেবেন। তাহলে ব্যাটারির যদি একদম পুরাতন হয় তবুও বাইকটি সচল থাকবে, কারেন্টের কোনো ডিস্টার্ব করবে না। আমি এটা স্টার্টিং সুইচের অফ অনের সুইচের যে মেন তারটি আছে, আমি এই মেন তারের সংযোগটি জ্যাক থেকে বিচ্ছিন্ন করলাম। আমি এই জ্যাক থেকে বিচ্ছিন্ন করে আমি কোন জায়গায় ইউজ করব যেন মেন সুইচের অফ অনটি সঠিকভাবে কাজ করে। অবশিষ্ট যে আর্থিং থাকবে সিডিআই এর, সেই আর্থিংয়ে এই মেন তারটি ইউজ করবেন। যে সুইচের যে অফ অনের যে মেন লাইনটি আছে এটা ইউজ করবেন।
আপনাদের যে ম্যাগনেট থেকে যে তিনটি লাইনের প্রয়োজন হবে সেটা হচ্ছে দুটা পিক আপ কয়েলের লাইন, একটা হচ্ছে স্টার্টিং কয়েলের লাইন। আর যা আছে সেটা সব সেম। যে লাইট কয়েল থেকে যে মেন লাইনটি উঠবে সেটা ব্যাটারি ইউজ করবেন, আর ব্যাটারি থেকে মেন একটা তার নিয়ে এসে সিডিআই ইউজ করবেন। এটাতে কিন্তু হাইড্রেশন কয়েল থেকে লাইনটি চলে যাচ্ছে। আমি আবারও দেখাই অতি সহজভাবে যে হাইড্রেশন কয়েল থেকে যে লাইনটি আসছে, আমি এই লাইনটি আবারও আপনাদেরকে অতি সহজভাবে দেখানোর চেষ্টা করব। এটাতে কিন্তু কিক দেওয়া মাত্রই হাইড্রেশন কয়েল থেকে লাইনটি চলে যাচ্ছে। যারা সিডিআই মডিফাই করতে ইচ্ছুক তারা অতি সহজে যেন ইউজ করতে পারেন। আমি আবারও আপনাদেরকে তারটি দেখানোর চেষ্টা করি যে কোন তারটি কোন জায়গায় ইউজ করবেন। এটা অতি ঝামেলা ছাড়া যে সিডিআইটি আপনারা ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু সুন্দরভাবে লাইনটি চলে যাচ্ছে স্টার্টিং। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজটি সম্পূর্ণ হয়েছে। আমি বাইকটি স্টার্ট দিয়েও আপনাদেরকে দেখাবো। এটাতে কিন্তু পিক আপ আপ ডাউনের কোনো ঝামেলা নেই। যে অনেক সিডিআই মডিফাই করতে গেলে পিক আপের সমস্যা হয়, এটাতে কিন্তু সেই ঝামেলাটি হবে না। আপনারা এই পদ্ধতিতে সিডিআই ইউজ করলে এই ঝামেলাগুলি আপনারা উপভোগ করবেন না। আমি আবারও তারগুলি ইন্ডিকেট করে দিই যে কোন তারটি কিভাবে ইউজ করবেন। আমি ইউনিশন সুইচের লাইনটি চেক দিয়ে দেব। ইউনিশন লাইনের সুইচটি যে যেই তারের মাধ্যমে আপনারা ইউনিশন সুইচটি কাজ করবে। আমার ইউনিশন সুইচের যে লাইনটি আমি লাগালাম, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ইউনিশন সুইচের লাইনটি কোন পাশে দেবেন। এটাতে সব সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হলো যে আপনার বাইকের যখন রাইড করবেন কোনো প্রকার লক করবে না, স্টার্টিং কোনো ঝামেলা নাই।
আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজে পেয়ে যান। বাইকটি স্টার্ট দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ঠিক আছে?